এই যে চাচা, ওই চাচা, ওই চাচা শুনেন, ওইদিকে ময়লার মধ্যে কি খুঁজতেছিলেন আপনি?
হ্যাঁ
ময়লাতে কি খুঁজতেছিলেন?
না বাতালো।
একটু শুনেন না, কথা বলি।
হ্যাঁ
বোতল খুঁজতেছেন যে?
না পাতালো।
অনেকক্ষণ দেখলাম আপনি ওইখানে কি খুঁজতেছেন, এই ময়লা টয়লা।
না ওই ফসলটা হদি তুলিলে।
আচ্ছা, খাবার খাইছেন?
হ্যাঁ
সকালে খাবার খাইছেন?
এতিয়া
খান নাই কেন?
হিম দেরি হানা আইবে তো বাসা নিয়ে থেকে নিয়ে থেকে
হতে হইবেন বাসা হন্ডা অনের। হ্যাঁ, ও এইগুলা কি কি নিছেন দেখি, শুনেন একটু শুনেন, এগুলা কি কি নিছেন?
এগুলো
হ্যাঁ,
এগুলো বাদ।
ভাত। দেখি কি ভাত, টাকা দিব আমি আপনাকে, দেখি এগুলো কি ভাত?
হ্যাঁ
আরে আমার আল্লাহ রে, এই এই ওরে গন্ধ, এগুলো কোত্থেকে নিছেন?
হ্যাঁ না উঠল উঠল।
এই পচা ভাত? হ্যাঁ, হোটেলের থেকে আপনারা পচা ভাত দিছে?
হ্যাঁ না না বেনিয়া সকালে লেনছে তো সকালে
পচা ভাত তো এগুলা। আল্লাহ, এটা সব পোকা হাঁটতেছে, কি বেন্নে সকালে রান্না।
গলছে
ও মারে মা, আল্লাহ রে, কোন এই পোকা হাঁটতেছে। আপনি বলতেছেন এই হোটেল থেকে এই ভাত দিছে আপনারে? ভাই এদিকে আসেন তো, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। হ্যাঁ, এই এই এগুলা কে দিছে? এদিকে আসেন।
এগুলো এগুলো যে উড়িয়ে গলছে দেরি এখন
এই ভাতগুলা কি ভালো?
বেনিয়া সকালে লেনছিল
এগুলা কি ভাত?
কে দিছে যে?
উড়িয়ে পুকুরিয়ে গলছে।
হ্যাঁ, এই ভাতগুলা খাবেন?
হ্যাঁ সকালে সকালে
হ্যাঁ, এই ভাতগুলা কি মানুষে খায়?
ভাতগুলো হাই দিয়ে
এরকম পচা ভাত, পোক হাঁটতেছে, এগুলো আপনি কিভাবে খাবেন?
এই বসান এই যে বসানো বেনিয়ে সকালে ফ্যান ইয়ে রানিয়ে বেনিয়ে সকালে
উনি তো পাগল মনে হয়, কে দিছে এরকম বলে।
না,
কি কি
ভাত
ইন ভাত উনি খাচ্ছে, ভাত দেখেন এগুলো আটা হয়ে গেছে, পোক হাঁটতেছে, এই যে ভিতরে পোক হাঁটতেছে।
বাস হ্যাঁ, এটা হাইয়েন না, এটা হাইয়েন মহিলা
না উড়িয়ে গলছে যে
হ্যাঁ, এগুলা আপনি কেন খাবেন? এগুলা বলেন তো আমারে, এগুলা কেন খাবেন? হ্যাঁ, এ আপনি মানুষ, আপনি মানুষ, তা মানুষ এলে পচা ভাতগুলো আপনি কেন খাবেন?
মানুষটা।
দেখি।
উনি পাগল তো, ওই ওই জন্য।
ও পাগল,
হ্যাঁ।
পাগল নেই।
শুনেন শুনেন, টাকা নেন, টাকা নেন, টাকা নেন।
ও আচ্ছা আচ্ছা, পাগল।
আপনি, আমি টাকা দিচ্ছি। এখানে কি হোটেল পাবো? কোথাও হোটেল আছে?
হ্যাঁ হ্যাঁ ওখানে আছে তো।
কোথায় আছে? শুনেন, আমি আপনার টাকা দিচ্ছি, এগুলা নিয়ে আপনি ওই ইসে যাবেন, হোটেলে যান, হোটেলে যাই ওখান থেকে ভাত নিয়ে নিবেন।
হ্যাঁ
এখানে হোটেল আছে চাচা? হোটেল আছে?
দেখা
নিজে উঠো আছে তো।
হোটেল হোটেল
হোটেল ইয়ে না খাওয়া যাবে
কোথায়?
আজকে শুক্রবার না, আজকে খাওয়া যাবে।
ওখানে থানা সিটি উঠো আছে তো।
ওর টাকা দিলে নো খাইব না, দিলে টাকা দিলে খাইবে না, খাই নহবে।
টাকা দিলে খাইতে পারবে?
তোমার দায়িত্ব নেই আর, তুমি খানার জন্য টাকা দিচ্ছ।
এগুলা এগুলা দিয়ে ভাত খাবেন, বুঝছেন? আ মানুষ ইয়ে, হ্যাঁ।